আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের লেসনে আমরা দুইটা টুলের কাজ শিখব, একটা হচ্ছে Pen Tool এবং আরেকটা হচ্ছে Curvature Tool. আমরা আগের লেসনে তিনটে টুলের কাজ শিখেছিলাম, একটা হচ্ছে সিলেকশন টুল, একটা হচ্ছে ডিরেক্ট সিলেকশন টুল এবং আরেকটা হচ্ছে ম্যাজিক ওয়ান টুল। তো আজকের লেসনে আমরা পেন টুলের কাজ শিখব। এই যে এইটা হচ্ছে আমাদের Pen Tool, এটা শর্টকাট হচ্ছে পি। আমরা যদি এখানে একটু ক্লিক করে ধরে রাখি, দেখতে পাচ্ছি এটা হচ্ছে Pen Tool এবং শর্টকাট হচ্ছে পি। এবং এই পেন টুলের মধ্যে আরও বেশ কিছু টুল আছে, যেমন add anchor point, delete anchor point, এগুলো আমরা আজকে দেখব। তো এইখানে আমি আপনাদের জন্য দুইটা ইমেজ ওপেন করে রেখেছি পেন টুলের কাজ শেখার জন্য। এই যে একটা ইমেজ এবং এই যে আর একটা ইমেজ। তো এই যে দুইটা ইমেজ আমি ওপেন করে রেখেছি, এগুলা যদি আপনারা প্র্যাকটিস করেন তাহলে Pen Tool নিয়ে আপনাদের আর কোনো রকম ঝামেলা হবে না। আমরা একটু শর্টকাট দিয়ে পেন টুলে যাই। শর্টকাট দিয়ে পেন টুলে আসলাম এবং এখন এটাকে আমাদের একটু জুম করে নিতে হবে আমাদের কাজের সুবিধার্থে। তো সেই ক্ষেত্রে আমরা কয়েকভাবে জুম করতে পারি। প্রথমত আমরা কন্ট্রোল অল্টার এবং মাউসের হুইল দিয়ে ছোট বড় করতে পারি, অর্থাৎ জুম ইন জুম আউট করতে পারি যতটুকু আমাদের দরকার। ধরেন আমাদের এতটুকু দরকার এবং এখন আমরা এটাকে সরাবো, সেই জন্য এখন আমরা এখানে এই হ্যান্ড টুলে আসবো এবং এটাকে ধরে যে কোনো জায়গায় এটাকে প্লেস করতে পারবো। তো এই হ্যান্ড টুলে আমরা না এসে আমরা আরেকভাবে আসতে পারি, সেটা হচ্ছে আমাদের কিবোর্ডের স্পেস বার। আমরা কিবোর্ডের স্পেস বার ধরলেই আমাদের হ্যান্ড টুলটা চলে আসবে। আমরা যদি একটু পি দিয়ে পেন টুলে আসি এবং আমরা জাস্ট কিবোর্ডের স্পেস বারটা ধরবো, তখন আমরা ধরে রাখবো, ঠিক ততক্ষণই হ্যান্ড টুলটা থাকবে। তো আমরা এতটুকু রাখবো এবং এখন ছেড়ে দিব। তাহলে আমরা জুম ইন জুম আউট করতে পারবো দুইভাবে, একটা হচ্ছে কন্ট্রোল প্লাস দিলে জুম হবে এবং কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট হবে, এবং আরেকটা হচ্ছে আমরা কন্ট্রোল অল্টার ধরে হুইলের চাকাটা সরাবো, তাহলে কিন্তু আমাদের একটা জুম ইন জুম আউট হবে। এবং এখন আমরা এটাকে একটু ছোট করে নিচ্ছি এবং এখন আমরা Pen Tool দিয়ে এগুলোকে ড্র করব। তো আমি এটাকে একটু আবার স্পেস বার দিয়ে ধরবো, এটাকে একটু বড় করে নেব আমি কন্ট্রোল অল্টার ধরে, এবং এইখান থেকে আমরা এটাকে ড্র করব। তো আমরা পেন টুলে অলরেডি আছি। এখন এগুলো ড্র করার জন্য প্রথমত আমরা এইখানে একটা ক্লিক করব এবং ছাড়বো না, না ছেড়ে আমরা এই যে এই পয়েন্টারগুলোর সাথে এগুলোকে মিশাবো, এই পর্যন্ত এই পয়েন্টারগুলোকে মিশাবো। এবং এইখানে এসে আমরা যেহেতু এটা উপরের দিকে গেছে সেক্ষেত্রে এটাকে এদিকে আনতে হবে, এই দিক না কিন্তু। তো আমরা এখানে একটা ক্লিক করে ছাড়বো না, না ছেড়ে আমরা এই পর্যন্ত এটাকে রাখবো।
পর্যন্ত রাখলাম এবং দেখতে পাচ্ছি এটা মিলতেছে না। তার আগে আমাদের এখানে এটা হচ্ছে ফিল কালার, এটা হচ্ছে স্টক কালার। তো আমরা এই ফিল কালারটা একটু এখান থেকে অফ করে দিব, এখন আমরা ভালো মতো বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু মিলে নাই, তো সেই ক্ষেত্রে আমরা এগুলো কি মিলাবো। তো তার জন্য এখন আমরা অল্টার ধরবো, অল্টার ধরে এই যে এখানে একটা ক্লিক করে এটা ছাড়বো না, এটাকে এ পর্যন্ত মিশাবো। এবং এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা পারফেক্টলি মিশে গিয়েছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা ক্লিক করে কেন ছেড়ে দিচ্ছি না। এখন তাহলে আমরা একটু কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে যাব, কন্ট্রোল জেড দিব, তাহলে ব্যাগে চলে যাব। আমরা ব্যাগে চলে এসেছি এবং এখন আমরা যদি এখানে একটা ক্লিক করি এবং এখন যদি আমরা এখানে একটা ক্লিক করে এদিক ড্র করি তাহলে কিন্তু আমাদের প্রপারলি হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে যাব এবং এখান থেকে এটাকে আমরা আবার নান করে দিব ফিল কালারটাকে। এবং এখন আমরা এখানে ক্লিক করে ছাড়বো না, আমরা এই পর্যন্ত মিশাবো। তাহলে এই যে আমাদের কয়েকটা হ্যান্ডেল বের হচ্ছে, এই হ্যান্ডেলগুলো আমরা পরবর্তীতে কাস্টমাইজ করতে পারবো। তো এখন আবার আমরা এইখানে এসে জাস্ট এখানে ক্লিক করে ছাড়বো না, এটাকে নিচের দিকে দিব। আমরা এতটুকু দিব, এতটুকু এখানে মিশাই দিলাম। এই যে যে হ্যান্ডেলগুলো, হ্যান্ডেলগুলো আমরা অল্টার ধরে এগুলাকে ধরতে পারবো। অল্টার ক্লিক করে আমি ধরে রেখেছি অল্টারটা এবং এই পর্যন্ত আমরা এটাকে রাখবো, তাহলে কিন্তু এটা মিশে গিয়েছে। এবং এখন আবার আমরা এইখানে একটা ক্লিক করে উপরের দিকে নিব, যেহেতু এটা নিচের দিকে আছে সেক্ষেত্রে আমরা এটা উপরের দিকে নিব। তো এ পর্যন্ত আমরা রাখলাম। তো এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু বেশি হয়ে গিয়েছে, তো অল্টার ধরে আমরা এটাকে এ পর্যন্ত মিশাই দিব, তাহলে এটা মিশে গিয়েছে। এবং আমরা স্পেস বার ধরে এদিক নিয়ে আসবো এটাকে। এবং এখন আমরা এখান থেকে জাস্ট এটাকে নিচের দিকে ড্রাগ করব, এ পর্যন্ত আমরা এটাকে রাখবো। এবং এখন আমরা আবার অল্টার ধরে এটাকে এই পয়েন্টার পর্যন্ত মিশাই দিব, তাহলে এটা আমাদের পারফেক্টলি হবে। এবং এখন আমরা এটা যেহেতু নিচের দিকে আছে তো সেই ক্ষেত্রে এটাকে উপরের দিকে টানতে হবে আমাদের। এখানে এসে আমি জাস্ট এটাকে উপরের দিকে ড্রাগ করব এবং আমরা আবার অল্টার ধরে এটাকে এ পর্যন্ত করে দিব এবং আমরা আবার স্পেস বার ধরে এটাকে এদিক নিয়ে আসব। এবং এখন আমরা আবার এটাকে এইখান থেকে নিচের দিকে ড্রাগ করব, আমরা এই পর্যন্ত রাখতে পারি। এটাকে আমরা আবার অল্টার ধরে এই পর্যন্ত করে দিব। এবং এখন আমরা আবার এইখানে একটা ক্লিক করে ধরে আমরা এটাকে উপরের দিকে নিব, আমরা এই পর্যন্ত করে দিলাম। এবং এখন আমরা এটাকে একটু ছোট করব কন্ট্রোল অল্টার এবং আমাদের মাউসের হুইল দিয়ে। এবং এখন আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু এখন ছাড়ে নাই, তো এটা ছাড়ার জন্য আমরা কন্ট্রোল ক্লিক করে সাইডে একটা ক্লিক করে দিব এবং তাহলে কিন্তু আমাদের এইটা এখন ছেড়ে দিয়েছে এবং এখন এটা কিন্তু একটা লাইনে কনভার্ট হয়ে গিয়েছে। আমরা একটা কন্ট্রোল জেড দিয়ে একটু ব্যাগে যাচ্ছি।
তো এইভাবে করে আপনারা প্র্যাকটিস করবেন। Pen Tool এর কাজ আপনারা যত বেশি করে প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি Pen Tool টাকে আয়ত্ত করতে পারবেন। আমরা একটু নিচে আসি এবং এইখানে আমাদের সেমভাবে এই যে আমরা ড্র করেছি এটা যেভাবে সেমভাবে এটা আমাদের ড্র করতে হবে এবং এখানে কিন্তু আমাদের পয়েন্টারগুলো দেওয়াই আছে যে কোথায় কোথায় আমাদের কিভাবে থামতে হবে। তো আমরা আবার পি ক্লিক করে Pen Tool এ আসবো এবং এখান থেকে এইখানে একটা ক্লিক করে ছাড়বো না, এইখানে ছাড়বো। এখানে ছাড়লাম এবং এইখানে এসে আমরা এইখানে আবার একটা ক্লিক করে এটা যেহেতু উপরের দিকে গিয়েছে সেই ক্ষেত্রে এটাকে আমরা নিচের দিকে ড্র্যাগ করব। তো আমরা এই পর্যন্ত ড্র্যাগ করে রাখলাম এবং এইখানে আমরা অল্টার ধরে এটাকে আবার একটু ঠিক করব। আমরা এই যে ঠিক করে নিলাম এবং এখন আমরা এইখানে একটা ক্লিক করে এটাকে উপরের দিকে নিয়ে যাব। এটা আমরা উপরের দিকে নিয়ে আসলাম এবং এখন আমরা এই যে নিচের এই কর্নারটাকে অল্টার ধরে এইখানে এসে ছেড়ে দিব এবং এখন আমরা এইখানে একটা ক্লিক করে আমাদের অ্যাঙ্কার পয়েন্টটা নিচে নিয়ে আসলাম এবং এখন আমরা আবার কন্ট্রোল ধরে সাইডে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু এইটাও ড্র করা হয়ে গিয়েছে। তো এইটাও কিন্তু ইজিলি ড্র করতে পারবেন। এখন আমরা এইখানে একটা ক্লিক করব এবং এখন আমরা এইখানে একটা ক্লিক করব। তো আমরা যদি এটাকে শিফট ধরে করি সেই ক্ষেত্রে দেখেন একটা গ্রিড দেখাচ্ছে যে এটা হচ্ছে সোজাসুজি। আমরা যদি শিফটটা ছেড়ে দেই তাহলে কিন্তু আর এটা দেখাচ্ছে না। তো আমরা যদি আবার শিফট ধরি তাহলে এটা সোজাসুজি দেখাচ্ছে। তো আমরা এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক, এইখানে একটা এবং এইখানে একটা, এইখানে একটা এবং আমরা এখানে একটা, এইখানে একটা, এইখানে এবং এইখানে একটা এবং আমরা কন্ট্রোল ধরে সাইডে একটা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের এইটাও Pen Tool দিয়ে করা হয়ে গিয়েছে। আপনারা এইগুলা প্র্যাকটিস করবেন, আমি যেইভাবে করে দেখালাম আপনারা ঠিক সেইভাবেই প্র্যাকটিস করবেন। তো এইটা আপনারা করবেন, আমি এগুলা একটু ডিলিট করে দিচ্ছি। আপনারা এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন, এখান থেকে আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন এবং এইটা আপনারা Pen Tool দিয়ে কাজ করবেন এবং আমাদের গ্রুপে জমা দিবেন। তারপর আমাদের আরেকটা ফাইল রয়েছে, সেটা হচ্ছে এইটা, এইটাও আপনারা Pen Tool দিয়ে করবেন। তো এইটা আপনারা সহজে করতে পারবেন। আমি এইটা আপনাদের করে দেখাচ্ছি। আমরা আবার Pen Tool এ আসবো পি দিয়ে এবং এটাকে একটু জুম করে নিলাম এবং এইখানে আমি একটা ক্লিক করে এটাকে ছাড়বো না, আমি এইখানে এ পর্যন্ত এটাকে ডিরেকশনটা দেখাই দিলাম এবং এইখানে এসে আমি একটা ক্লিক করে এটাকে এ পর্যন্ত রাখবো এবং এই যে এটা হচ্ছে আমাদের ডিরেকশন, এটা কোন দিকে যাবে। তো আমরা ডিরেকশনটা একটু এদিক নিয়ে আসবো, এ পর্যন্ত রাখবো এবং এখান থেকে আমরা জাস্ট এটাকে এইদিকে কার্ভ করে দিব।
এবং আমরা অল্টার ধরে আমাদের ডিরেকশনটা এই দিক নিয়ে আসবো। এটা উপরের দিকে ছিল, তো আমরা নিচের দিকে নিয়ে আসলাম এবং এই দিক দেখাই দিলাম। এবং এইখানে আমরা ফিলটাকে একটু অফ করে দিচ্ছি এবং এইখানে এসে জাস্ট আমরা এই দিকে এটা একটু ড্র করব, এতটুকু আমরা রাখতে পারি। এবং অল্টার ধরে আমাদের যেই ডিরেকশনটা এটা আমরা এই দিক দেখাই দিব এবং এইখানে এসে আমরা জাস্ট এই পর্যন্ত করে দিলাম। এখন দেখতে পাচ্ছি এটা কিন্তু প্রপারলি হয় নাই, কিন্তু সমস্যা নেই, এইখানে যেহেতু আমাদের অ্যাঙ্কার পয়েন্ট বের করা আছে তো সেই ক্ষেত্রে এটাকে আমরা খুব সহজেই ঠিক করতে পারবো। তো সেই জন্য আমরা অল্টার ধরে এই যে এই হ্যান্ডেলটাকে ধরে এইখানে এনে বসাইলাম, সেই ক্ষেত্রে এটা কিন্তু প্রপারলি হয়ে গিয়েছে। তো আপনারা এইগুলারও স্ক্রিনশট নিয়ে নেন, এইগুলারও আপনারা কাজ করে গ্রুপে জমা দিবেন। এবং আমাদের পেন টুলের কাজ প্র্যাকটিস করার জন্য একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইট থেকেও আমরা খুব সহজেই পেন টুলের কাজ শিখতে পারি। আমরা যদি একটু গুগলে যাই, এইটা হচ্ছে সেই ওয়েবসাইটটা, এই যে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটা, এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব বা আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তো এইখানে আমরা পেন টুলের কাজ কিভাবে প্র্যাকটিস করব, তো এইখানে আমাদেরকে তারা কিছু ডিরেকশন দিয়ে দিচ্ছে যে আমরা পেন টুলটা কিভাবে ব্যবহার করতে পারি। ধরেন এখানে আমাদের বলতেছে যে পেন টুলটা এইভাবে ড্র করতে, আমাদের এখানে একটা ক্লিক করতে বলতেছে এবং এইখানে একটা এবং এইখানে একটা। তো এটা আমরা ড্র করার পর আমাদের পরবর্তী স্টেপটা এসেছে। এখন আপনি যদি এখানে ভুল করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তী স্টেপে নিবে না, অবশ্যই আপনাকে পারফেক্টলি এটাকে ফিল করে তারপর যেতে হবে। তারপর আমরা এটাকে যদি ফিল করতে চাই সেক্ষেত্রে এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা, এইখানে একটা, তারপর এখানে একটা এবং এখানে একটা এবং এইখানে একটা। তো এটা কমপ্লিট হওয়ার পর এইটাকে আমাদেরকে ক্রিয়েট করতে হবে। এটা কিভাবে ক্রিয়েট করব এটাও কিন্তু এখানে দেখাই দিচ্ছে। তো আমরা এইখানে জাস্ট এই পর্যন্ত ড্র করলাম এবং এইখানে আমরা এই পর্যন্ত এটাকে টান দিব এবং এইটাকে আমরা নিচের দিকে টান দিব এবং এইটাকে আমরা এই পর্যন্ত টান দিব এবং এইটাকে আমরা এইখানে ছেড়ে দিব। তাহলে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু এটাও হয়ে গিয়েছে। এটাও সেম, আমরা এই লাভটাকে ড্র করব। তো তার জন্য আমরা এইখানে একটা ক্লিক করব এবং এটাকে এই পর্যন্ত এসে ছেড়ে দিব এবং এইখানে আমরা আরেকটা ক্লিক করে ছাড়বো না, এটাকে এই যে এই পর্যন্ত এসে ছাড়বো, এ পর্যন্ত আমরা এসে ছাড়লাম। এবং এখন যদি আমরা এইখানে একটা ক্লিক করব, তো আমরা এখানে ক্লিক করলে এটা হচ্ছে না, এটা যতক্ষণ না পর্যন্ত পারফেক্টলি হবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু সরবে না। তো এটাকে আমাদের পারফেক্টলি করতে হবে, তারপরে এটা চেঞ্জ হবে, তাছাড়া কিন্তু এটা চেঞ্জ হবে না। তো আমরা কন্ট্রোল জেড দিয়ে একটু ব্যাগে যাচ্ছি এবং এইটা আমরা এখান থেকে আবার এটাকে এই পর্যন্ত ড্র করলাম এবং এইখানে এসে আমরা এটাকে আবার ড্র করব, পর্যন্ত ড্র করলাম এবং এটা কিন্তু আমি ছাড়বো না, আমি অল্টার ধরে ডিরেকশনটা এই পর্যন্ত দিয়ে দিব। এবং এখন আমি এইখানে একটা ক্লিক করব, এখান থেকে এতটুকু আমি ড্র করে দিলাম।
তাহলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এভাবে করে আপনারা পেন টুলের প্র্যাকটিসটা করতে পারেন, যে ইমেজগুলো দিয়েছি সেগুলোতে প্র্যাকটিস করবেন, প্লাস এই ওয়েবসাইটে এসেও আপনারা প্র্যাকটিস করবেন এবং অবশ্যই প্র্যাকটিসের কাজগুলো আমাদের গ্রুপে জমা দিবেন, ওইখান থেকে আমি রিভিউ করে দিব। এবং এখন যদি আমরা আবার একটু Adobe Illustrator চলে আসি এবং এখন আমরা পেন টুলের কাজ শিখলাম। তারপর আমরা যদি পেন টুলের ভিতরে ক্লিক করি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট এবং ডিলেট অ্যাঙ্কার পয়েন্ট, এগুলো কি? তো ধরেন আমরা একটা শেপ ক্রিয়েট করি, তো আমরা একটা শেপ এখানে ক্রিয়েট করলাম এবং একটা শেপে কিন্তু চারটা কর্নার আছে বা অ্যাঙ্কার পয়েন্ট আছে চারটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, চারটা। আমরা যদি একটু ডিরেক্ট সিলেকশন টুলে আসি তাহলে বুঝতে পারবো, এতে দেখতে পাচ্ছি চারটা কিন্তু অ্যাঙ্কার পয়েন্ট। তো এখন আমরা চাচ্ছি যে এই শেপের মধ্যে আরও অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করার জন্য, তো সেই ক্ষেত্রে আমরা Pen Tool এখানে এসে ক্লিক করে ধরে রাখবো এবং এই যে অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট, এটা শর্টকাট হচ্ছে কিবোর্ডের প্লাস। আমরা কিবোর্ডে প্লাস ক্লিক করলেও অ্যাড অ্যাঙ্কার পয়েন্ট চলে আসবে। তো আমরা এখানে একটা ক্লিক করব, আমরা চাচ্ছি এই শেপে অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করব, তো তার জন্য আমরা এখানে একটা ক্লিক করব এবং আমরা চাইলে এখানে একটা অ্যাড করতে পারি। এবং এইখানে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার পাতের মধ্যে ক্লিক হচ্ছে কিনা। এই যে এগুলো হচ্ছে পাত, এখন আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু কাজ হবে না। যে এইগুলো হচ্ছে পাত, আমরা যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু হবে। তো এখন আমরা ডিরেক্ট সিলেকশন টুলে আসবো এবং এখান থেকে আমরা এটাকে যে কোনোভাবে চেঞ্জ করতে পারবো। তো আমাদের অনেক সময় দরকার হয় যে আমাদের অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করার দরকার হয়, আবার কখনো অ্যাঙ্কার পয়েন্ট মাইনাস করার দরকার হয়। তো এটা হচ্ছে আমরা প্লাস করা দেখলাম এবং আমরা যদি এখানে আবার ক্লিক করে ধরি সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি delete anchor point, delete anchor পয়েন্টের শর্টকাট হচ্ছে মাইনাস। তো আমরা এখানে ক্লিক করি এবং এখানে যদি আমরা জাস্ট ক্লিক করি তাহলে কিন্তু এটা মাইনাস হয়ে গিয়েছে। তো এভাবে করেই আপনারা যখন আপনাদের অ্যাঙ্কার পয়েন্ট অ্যাড করার দরকার হবে অ্যাড করবেন, যখন মাইনাস করার দরকার হবে তখন মাইনাস করবেন। তো আমরা পেন টুলের কাজ শিখলাম এবং add anchor point minus anchor পয়েন্টের কাজ করা শিখলাম এবং এখন আমরা Curvature Tool এর কাজ শিখব। আমি আপনাদের জন্য একটা ছবি ওপেন করে রেখেছি, এই ছবিতেই আমি আপনাদেরকে Curvature Tool এর কাজ শিখাবো। আমি আপনাদেরকে যেভাবে Curvature Tool টা ব্যবহার করা দেখাবো, আপনারা যদি সেইভাবে করে প্র্যাকটিস করেন তাহলে আপনারা Curvature Tool টা সুন্দর করে ব্যবহার করতে পারবেন। তো এটা আপনার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা আপনারাও প্র্যাকটিস করবেন। তো এই হচ্ছে Curvature Tool এবং এইখানে এসে আমরা এটাকে একটু জুম করে নিচ্ছি, আমরা এতটুকু রাখবো এবং এইখানে এসে আমরা এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব এবং এখন এখানে যদি আমরা ক্লিক করতে যাই সেটা কিন্তু সরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, যখন আমাদের ডিরেকশনটা চেঞ্জ করতে হবে তো সেক্ষেত্রে তখন আমরা এখানে ডাবল ক্লিক করব, এখানে ডাবল ক্লিক করব এবং এখন আমরা এখানে একটা ক্লিক করব।
তার আগে আমরা এটা একটু ফিলটাকে অফ করে দিচ্ছি, আমাদের জাস্ট স্টকটা থাকবে। এবং এখন আমরা এইখানে একটা ক্লিক করব এবং এখন যেহেতু আমাদের ডিরেকশনটা আবার চেঞ্জ হবে, এদিক যাচ্ছে না, তো সেই ক্ষেত্রে আমরা এখানে আবার ডাবল ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব, আবার এখানে আবার ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এইখানে একটা এবং এইখানে একটা ক্লিক করলাম। এবং এখন আমরা এখানে আবার ডাবল ক্লিক করব এবং এইখানে এসে একটা ক্লিক এবং এখানে আবার ডাবল ক্লিক করতে হবে, কারণ এটা কিন্তু ডিরেকশনটা একভাবে যাচ্ছে না। তো এখানে আমরা ডাবল ক্লিক করলাম এবং এইখানে ক্লিক এবং এইখানে ক্লিক এবং এখন আবার আমাদেরকে ডাবল ক্লিক করতে হবে, কারণ ডিরেকশনটা কিন্তু আর এদিক যাচ্ছে না। তো এখানে আমরা ডাবল ক্লিক করব এবং এখান থেকে এখানে একটা ক্লিক করব এবং এখানে আবার আমরা ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক এবং এখানে একটা ক্লিক এবং এখানে আমরা আবার ডাবল ক্লিক করব, এখানে একটা ক্লিক এবং এখানে একটা ক্লিক এবং এখানে আবার আমাদের ডাবল ক্লিক করতে হবে এবং এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব এবং এখানে আমরা ডাবল ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব। এবং দেখতে পাচ্ছি এটা কিন্তু এখানে একটা সমস্যা করছে, তো আমরা অল্টার ধরে এটাকে ঠিক করে দিলাম, অল্টার ধরে জাস্ট এখানে একটা ক্লিক করলাম, তাহলে এটা পারফেক্টলি হয়ে গিয়েছে। এবং এখন আমরা এটাকে ফিল কালার দিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এবং এটা যদি আমরা একটু দেখি, এইটা থেকে আমরা এইটাকে আর্ট করেছি, এখন আমরা এইটাকেও ড্র করব। তো তার জন্য আমরা এটাকে যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি। তো ধরেন আমরা এইখান থেকে শুরু করব, এখানে একটা ক্লিক করলাম এবং এইখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা এবং এইখানে আমরা একটা ক্লিক করব এবং এখান থেকে আমি এটাকে স্টক দিয়ে দিচ্ছি আমাদের বোঝার সুবিধার্থে। এবং এখানে এসে আমরা ডাবল ক্লিক করব, যেহেতু ডিরেকশনটা অন্য দিকে দিতে হবে আমাদের, তো এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব এবং এখানে আমরা ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব আমরা এবং এখানে আবার ডাবল ক্লিক করব এবং এইখানে একটা এবং এইখানে একটা, আবার এখানে আমরা ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব এবং এখন আমরা আবার এখানে ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব এবং এইখানে একটা ক্লিক করব এবং এইখানে আমরা আবার একটা ক্লিক করব এবং এখানে আমরা ডাবল ক্লিক করব এবং এইখানে আমরা একটা ক্লিক করব এবং এইখান থেকে এসে আমরা এইখানে একটা ক্লিক করব এবং এখান থেকে এসে আমরা এইখানে একটা ক্লিক করব এবং এখানে আমরা আবার ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক করব এবং এখানে আমরা আবার ডাবল ক্লিক করব এবং এখানে একটা ক্লিক এবং এখানে আমরা আবার ডাবল ক্লিক এবং এখানে একটা ক্লিক করব এবং এখান থেকে এসে আমরা এখানে একটা ক্লিক করব এবং এইখানে এসে একটা ক্লিক করব এবং এখান থেকে এসে আমরা এইখানে একটা ক্লিক করব এবং এইখানে যেহেতু এটা দেখতে পাচ্ছি যে সরে গিয়েছে, তো আমরা জাস্ট অল্টার ধরে এখানে একটা ক্লিক করব, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হয়ে গিয়েছে এবং এটাকে আমরা এখন ফিল দিয়ে দিচ্ছি। তো এই দুইটাও কিন্তু আমরা Curvature Tool দিয়ে করলাম। তো আপনারা এইটা নিজেরা করবেন। তো এই দুটাকে আমি একটু ডিলিট করে দিচ্ছি। তো আপনারা এই তিনটার একটু স্ক্রিনশট নিয়ে নেন, এই তিনটা আপনারা নিজেরা করবেন এবং এই পেন টুলের কাজ, Curvature Tool এর কাজ, এই সবগুলো আপনারা একসাথে আমাদের সিক্রেট গ্রুপে জমা দিবেন। ওইখান থেকে আমি আপনাদের কাজগুলো রিভিউ করব। তো আশা করি বুঝতে পেরেছেন যে পেন টুলের কাজ কিভাবে করতে হয়, Curvature Tool এর কাজ কিভাবে করতে হয়, অ্যাড অ্যাঙ্কার পয়েন্টের কাজ কি এবং ডিলেট অ্যাঙ্কার পয়েন্টের কাজ কি। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের সিক্রেট গ্রুপে পোস্ট করবেন, ওইখান থেকে আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দিব।